Happy birthday.
এটাই বলা পাঙ্কা গরতি
এই তো এবার সুন্দর করছে।
এই তো গুড বয়, বার্থডে বয়।
বাবা এদিকে
হুম, ওই তো না।
বানিয়ে নি।
এই দেখ বাবা, এই তো।
মাম্মা বসো, ও বসে কমফোর্টেবল। মা হাম করো, ওকে একটু ভাত খাইয়ে দাও না গো, ভাত খাইয়ে দাও। চিংড়ি মাছ এ নিয়ে দেখো। মামা happy birthday to you Manu, Manu happy birthday to you.
বাবা বসো বসো, আমি দিচ্ছি, বসো, তুমি বসো, এখানটা বসো।
বসো বসো মা বসো, হুম বসো।
মানু আন্টি আন্টির ছবিতে চলে এসেছিস নাকি তুই?
না না এখনো আসে। মামা খা, তুমি কি খাবে? দেখো আন্টি কি কি এনেছে দেখো।
তুমি ভিডিও ফটোটা নেবে, তুমি আগে বসো, তারপর
তুমি হ্যাপি বার্থডেতে কি খাচ্ছ? লেস? হ্যাঁ, তোমার এত কিছু রান্না করেছে তোমার আন্টি, আর তুমি এইসব খাচ্ছ? তুমি এইগুলো কবে খাবে?
হবে না, ওকে ভাতটা মেখে খাওয়াবো তো।
না এই তো কোনটা
মিত্তি মিত্তি আমি আমি
চাঁদনি? কোনটা?
হুম
হ্যাঁ হাম করো, হাম মাম্মা, হাম হাম গো, ও মাম্মা
হাম কর।
হাম। ও তোকে দেখাতে হবে, তোকে দেখানো যাবে না, ঠিক করে বস।
না না, ওকে দেখতে বলছে, আমি দেখতে পেয়েছি। যা
কে রান্না করেছে তাকে দেখাই আগে।
হ্যাঁ, আর উল্টো উল্টো পাল্টা বলবে না, উল্টো পাল্টা বলবে না, সবাই দেখবে।
এই যে সমস্ত কৃতিত্ব এনার প্রদীপটা দেখে দেখো।
আবার
এই কি
এই যে এত কিছু রান্না করেছে আমার মানুর জন্য, আমি তো কিছুই করিনি, সমস্তটাই ইনি করেছেন।
ওই ভিডিওটা ছাড়বে না,
আচ্ছা থাক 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 মা, থাক থাক
এইটা তো আগে ছাড়তে হবে, যে করেছে তাকে দেখাতে
ছাড়বে না, ওরা তো
থাক থাক।
হবে না নাকি?
আচ্ছা চলো, তুমি মুন্নি খাবে, চলো বস।
আমি তো এক কোনো কিচ্ছু করিনি।
আচ্ছা
এমনকি এই যে সাজিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, সাজানোটাও ওর, ওই সাজিয়ে দিয়েছে, ওই খেতে দিয়েছে, ওই ধরে দিয়েছে। দেখো এইটা তো ইম্পর্টেন্ট ভিডিও, এগুলো তো বলতে হয়।
বসো। হ্যাঁ
এদিকে এদিকে এদিকে
এদিকে এদিকে এদিকে এদিকে
একটা হাম দাও বাবা, একটা হাম দাও, একটা হাম দাও।
এটাই রিলস হবে।
তো আজকে তো কোথায়?
বেবি অনেক বড় গিফট এনেছে।
ফেলে দেবে এটা রাখি। এটা এ ভাই সব গায়ে ভাই কত জন ভাই।
বাবা তুমি চেয়ারে বসো, চেয়ারে বসে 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 বসে। থাক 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 থাক, বসো বসো
গরমি।
বসো তুমি।
ওকে দাও।
আমি কে খেয়ে নেবো, হাত ব্যথা হয়ে যাচ্ছে। বাবা তুমি বসো বসো।
ও ভয় পেয়ে যাচ্ছে ওকে।
হুম বসো বসো।
কাটো কাটো। এটা নেমাবে
মানু হাত দাও।
নেমাবে তো।
না নেমাতে হবে না।
মোমবাতিটা নেভাবে না?
হ্যাপি বার্থডে না।
না, এই তো তারা ভয় পেয়ে যাচ্ছে, অত ওরম করছো কেন? না পাপা কেক
নেমাতে হয় গো, নেবো না। ও নিচে রেখে দাও। মামা হ্যাপি বার্থডে করো, কাটো কাটো।
हाँ उधर नहीं, इधर उधर करने का, उधर करने का, केक के ऊपर नहीं। हाँ हाँ इधर जहाँ पे एरो है।
এ ভগবান, ভয় না মামা, কেটে কেটে দাও।
हाई
চেঁচাওনি, চেঁচালে আরো
কি ভয় হচ্ছে? নালে এটাকে ওইদিকে করে দাও,
ছেলেটা সরিয়ে দাও।
এটাকে হাতে ধরো, নালে উল্টে যাবে।
অফ কর, বন্ধ কর।
চকলেট
এদিকে এসো বাবা।
Happy birthday.
ऐसे ही बोला पंखा भी इधर पूरा
এই তো গুড বয়, বার্থডে বয়।
বাবা এদিকে এদিকে।
হুম, এই তো না হ্যাপি বার্থডে।
এই দাঁড়া, দেবে না, আন্টি
বলছে আমি গাজর খাবো।
দেবে না। হ্যাঁ দেবে, তোমাকে দেবে।
দিচ্ছি দিচ্ছি,
দাঁড়াও, দেবে।
মোমবাতিটা সরিয়ে নাও। এটা ফেলে
চলো এদেরকে একটু নামাতো, ওদিকে সব ভিডিও করে। দাদা ভাই
হ্যাঁ তুই ছেলেটা।
একটু।